সংগঠন ডাক দিয়ে যাই কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত ডাক দিয়ে যাইয়ের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানতুল্লাহ মাসুম, কেন্দ্রীয় সদস্য ফরহাদ হোসেন, কেন্দ্রীয় সদস্য পারভেজ খান, কেন্দ্রীয় সদস্য কফিল উদ্দিন, কেন্দ্রীয় সদস্য আব্দুর রশিদ সহ চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন টিটিএস সেন্টারের শিক্ষার্থী প্রতিনিধি এবং সাবেক নেতৃবৃন্দ ও টিটিএস সেন্টারের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
হুম
আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি। পড়ালেখার পাশাপাশি একটি শিক্ষার্থী কল্যাণমূলক অরাজনৈতিক সংগঠন নেতৃত্ব দিচ্ছি সারা বাংলাদেশে। আমরা পড়ালেখা করতে এসে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, যার জন্য আমাদের একটা ইউনিটির দরকার।
রাসেল মেহেদির সাথে কি
সেই ইউনিটির জন্য আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি। সেই প্ল্যাটফর্ম হলো ডাক দিয়ে যাই। আপনারা জানেন, শিক্ষার্থীরা বিচ্ছিন্নভাবে গেলে কোনো কাজ হয় না। যখন সংঘবদ্ধভাবে একসাথে যায় তা তখন আমাদের বিভিন্ন কার্যক্রমগুলা অতি সহজে হয়ে যায়। সেই সহজ করার জন্য এবং সারা বাংলাদেশের শিক্ষার্থীদের গার্ডিয়ান হিসাবে আমরা এই সংগঠনটা করে যাচ্ছি, ডাক দিয়ে যাই। তো এই সংগঠন করতে গেলে আমরা আমাদের বিচ্ছিন্নভাবে আমি জাকির হোসেন, মাসুম, পারভেজ, ফরহাদরা সিঙ্গেল সিঙ্গেল গেলে হবে না। তখন আমাদের একটা ইউনিটির দরকার। সেই ইউনিটির একটা নাম ডাক দিয়ে যায়। আর ডাক দিয়ে যেটা করতে গেলে আমরা কোনো একটা পরিচয় দিতে হবে যে আমি ডাক দিয়ে যাই কি, ঠিক আছে। ওই পরিচয়টার জন্যই আজকে আমরা মতবিনিময় করব। আমরা অনেক দিন করোনার আগে আমাদের একটা কমিটি হয়েছিল দুই হাজার সতেরো না আঠারোতে, সতেরোতে। তো এরপরে দুই তিন বছর চলে গেছে আমাদের এই সেট আপ করতে করতে, তারপরে করোনা চলে আসলো। তো আজকে প্রায় সাত বছর কমিটিগুলা, তো গত বছর বিলুপ্তি হয়েছিল কমিটি। তো আমরা এই আমাকে আহ্বায়ক করা হয়েছিল। তো এখন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সবার সাথে আলোচনা করে সুন্দর একটা কমিটি দেওয়ার জন্য।
ওইটা জামার আছে
ইতিমধ্যে আমরা কেন্দ্রীয় সাংগঠনিক ফোরাম, তারপরে সেক্রেটারি ফোরাম, বিভিন্ন ফোরামে আমাদের অনেক আলোচনা হয়েছে। তা আলোচনার পর এটা একটা অঞ্চলে একটা অঞ্চলে এই কনভার্ট করার জন্য সিদ্ধান্ত হয়েছে। তো একটা অঞ্চল করার পরে তো অনেকগুলো মিটিংয়ের পর আজকে আমরা সর্বশেষ মিটিং, তারপরে আমরা আমাদের নীতি নির্ধারণীদের সাথে কথা বলে একটা কমিটি, সুন্দর একটা কমিটি উপহার দিব।
চারটা চট্টগ্রাম
তো এই কমিটিটা আমরা চাচ্ছি সম্পূর্ণ নতুনদেরকে নিয়ে উপহার দেওয়ার জন্য। যারা পড়ালেখা আছে, টিউটোরিয়াল সেন্টারে গেলে তারা ওখানে টিচাররা চিনবে তাদেরকে, তারাও টিচারদেরকে চিনবে। ওইভাবে আমরা এই কমিটিটা করব, রানিং স্টুডেন্ট যারা আছে তাদেরকে দিয়ে। আর আমাদের কিছু এই কেন্দ্রীয় সদস্য আছে, অনেকে বাউবির ছাত্র না, তারা আমাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে তাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে, কেউ কেউ কবি, কেউ সাহিত্যিক, কেউ সাংবাদিক, ওইরকম কিছু মানুষ আমরা কেন্দ্রীয় কমিটিতে নিয়েছি। অঞ্চল কমিটিগুলোতে আমরা ওইরকম নিব না। সরাসরি যারা ছাত্র, যাদেরকে চিনে, শিক্ষার্থীরা চিনে, টিচাররা চিনে, আমরা তাদেরকে দিয়ে অঞ্চল কমিটিগুলো করবো, যেন।